যে লোক এই দেশে জন্ম নিয়ে আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করে, যে মুহূর্তে সে আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করলো, সেই মুহূর্তে সে প্রমাণ করলো যে একটা কৃষকের সে চেয়ে সে কম দেশপ্রেমিক। আপনি ইনকাম করেন সমস্যা নাই, ইনকাম করে ডলার পাঠান তাও কোনো সমস্যা নাই, আপনি ওদের নাগরিকত্ব আপনাকে নিতে হবে কেন? নিয়েই আপনি প্রমাণ করছেন যে আপনি Bangladesh এর নাগরিক হিসেবে পরিচয় দিতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বেসিক পয়েন্ট আমার এটা ভাই। এবং এই লোক আমাকে শিখাবে দেশ কেমন চলতে হয়, ডক্টর আলী রিয়াজ শিখাবে রিক্সা কেমন চালাইতে হয়। ওটা রিক্সাওয়ালা জানে, যে রিক্সায় চড়ে, যে রিক্সা চালানো দেখে, রাস্তা দিয়ে হাঁটে, সে জানে। Bangladesh এর গণতন্ত্র কি হবে, Bangladesh এর পলিটিক্যাল পার্টিগুলোর শাসন পরিচালনা কিভাবে করতে হবে, এটা ওই বিদেশি লোক শিখাতে পারবে না। আমার দেশের লোক আমার দেশের মাটির থেকে উঠে আসতে হবে। ভাই কথা পরিষ্কার।
লন্ডনের বৈঠকের পর BNP র সুর এক ধরনের ছিল বা সরকারের তারা সমর্থন ছিল, গতকালের পরে আবার তাদের অনেকটা পরিবর্তন হয়ে গেছে সরকারের প্রতি বা এই ভূমিকার প্রতি, ঐকমত্য কমিশনের প্রতি। এটি কি আসলে এমন যে ঐকমত্য কমিশন বা সরকার একদম তীরে এসে তরি ডুবালো, বা শেষ সময় কি BNP র আস্থা ভণ্ডুল করে দিল কিনা, বা ভোটের আগে এই ধরনের ঘটনা সামনে নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে কিনা?
দেখেন, আমি প্রথমত বলি আপনাকে যে ঐকমত্য কমিশন যেটা, অথবা এর আগে সংস্কার কমিশনগুলো, যখন সংস্কার কমিশনগুলো গঠন হয় আমি তখনই এর সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছি একদম শুরুর থেকে। আমি আমার মনে হয় না গত কয়েক মাসে একদিনের জন্য আমি মানে কোনো ধরনের আশাবাদ ব্যক্ত করেছিলাম যে এরা ভালো কিছু করতে পারবে, এটা আমি কখনো মনে করি নাই। আমি মনে করিনি অন্য কারণে। আমার কারণটা ছিল এটা, এতে খুবই অযোগ্য লোকদের দিয়ে, আনাড়ি লোকদের দিয়ে এই কাজটা করানো হচ্ছিল, যথেষ্ট আনাড়ি লোকজনদেরকে দিয়ে। এবং মানে এটা করা হচ্ছিল এই কারণে তারা এটা আসলে গুরুত্বই দেয় নাই। সংস্কার যে প্রয়োজন এই জিনিসটাই এই সরকার গুরুত্ব দিয়ে করে নাই কাজটা। এটা হলো আমার বিবেচনা, কারণ এই লোকগুলোকে তো আমি চিনি। আমার কাছে একটা লোক মানে ম্যাক্সিমাম লোককে আমার কাছে আপ টু the mark মনে হয় নাই, তারপরেও তারা করছে কিছুদিন ধরে কিছু এইটা সেটা করছে, করার পরে কিছু কিছু ভালো কাজ যে নাই তা তো না, কিছু কিছু মানে যত খারাপই করে কিছু তো করে, তো কিছু কিছু করছে। করার পর তারপরে যখন ঐক্যমত্য কমিশন হয়েছে, এখানে আসার পর এটা মানে শুরুর থেকে কতগুলি ভুল ছিল আমার কাছে, ওগুলো আমি বলছি, বহুবার বলছি, এটা বারবার বলতে চাই না। তো এই পর্যন্ত আসছে। তাহলে ঐক্যমত্য কমিশনের প্রতিদিন এই পলিটিক্যাল পার্টির লিডারদেরকে নিয়ে নিয়ে রিমান্ডে নিয়ে এক ধরনের আলোচনা আর কি, আমি এটা রিমান্ডই বলি, প্রতিদিন যাও আলোচনা করো, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ওনাদের তো আর কাজ নেই, বিদেশ থেকে আসছে ভাড়া নিয়ে, মানে ভাড়াটে হিসেবে আসছে, এসে নিয়ে কি কি করে না করে করে টরে নিয়ে মোটামুটি এক জায়গায় আসছে। আনাই লোকের সবচেয়ে বড় প্রমাণটা কি জানেন? এই যে পলিটিক্যাল পার্টিগুলো তারা কোনটাতে কোনটাতে নোট অফ ডিসেন্ট দিল, কোনটাতে আপত্তি করলো, কোনটা তারা চায় না বললো, এগুলি তারা নোটটাও ঠিক মতো নিতে পারে নাই।
তা না হলে যে জিনিসটার উপর নোট অফ ডিসেন্ট দিল, সেই জিনিসটা কিভাবে সনদের অংশ হয়ে যায়, সেটা কিভাবে সর্বসম্মতভাবে হয়েছে, এরকম ভাবে উপস্থাপিত হয়, কিভাবে হয় রে ভাই? BNP তো বলছে যে আমরা এগুলো তো নোট অফ ডিসেন্ট দিয়েছি, কোথাও লেখেন নাই কেন? লেখে নাই। বললাম তো তারা হয় অযোগ্য,
লিখছি,
জুলাই সনদে লেখা ছিল, এইখানে সুপারিশে এসে নাই ছিল, সনদে লেখা
সনদে লেখা আছে।
সুপারিশ তো নাই তো ভাই, আপনি বলেন কি সুপারিশ তো নাই, তাহলে বলতেছে কেন BNP? তাহলে BNP কি ভুল বলতেছে নাকি?
না, সনদে তো আছে।
তাহলে তাহলে কি হলো জিনিসটা? আবার আরেক দিক দিয়ে কি হচ্ছে, এখন আমি BNP পলিটিক্সে বলি, BNP আসলে কি চায়? BNP কি মনে করেন এই যে স্বাক্ষর করছে, হ্যান করছে ত্যান করছে, BNP কি খুব মিন করে এগুলো? BNP যদি এটা মিন করতো, যেদিন BNP মিন করতো ওই দিন তাদের একত্রিশ দফা স্টপ রাখতো। এক মুরগির আপনি কয়বার জব করবেন? আপনি একবার এরা সংস্কার করব, আবার এর উপরে একত্রিশ দফা চাপাবেন নাকি? BNP তার একত্রিশ দফা নিয়ে আসে রে ভাই, এটা সোজা হিসাব। এবং BNP একত্রিশ দফা নিয়ে গত কয়েক মাস, মানে প্রায় এক বছরের উপরে ধরে সারা দেশে তারা এটা নিয়ে আলোচনা করতেছে, ওয়ার্কশপ করতেছে, কর্মীদের সঙ্গে আলোচনা করে, সবার সঙ্গে সবকিছু করতেছে, করতেছে না। তাহলে তো যদি তারা এটার মধ্যে তো সিরিয়াস হইতো, তারা যদি এই সংস্কার নিয়ে এত সিরিয়াস থাকতো, তাহলে তো ওটা স্টপ রাখতো যে ভাই একই কাম তো দুইবার করার দরকার নাই। করতেছিল কেন? তারা তাদের একত্রিশ দফার মধ্যে আছে, এবং একত্রিশ দফা সেখানে অনেকগুলো মিলও আছে, কিছু একদম যে অমিল তা তো না, কিছু মিল তো আছেই। কাজেই সেগুলো তো একটা ইস্যু। এখন BNP তাহলে বলেন যে এতক্ষণ তারা সব কি কারণে হলো রাজি, এটা কারণ ওই একটাই, যে তাদের মূল বক্তব্যটা হলো ভাই election টা দেও। এখন election দেওয়ার আগে ওই যে দেখেন না, আপনি দেখেন অনেক সময় কিন্তু ওই যে বিয়ের যখন অনুষ্ঠান হয় না, ও দুই পক্ষের মধ্যে হ্যাভি কিন্তু মারামারি আরম্ভ হয়ে যায়, এটা নিয়ে ওইটা নিয়ে এটা নিয়ে খাওয়া নিয়ে অনেক কিছু নিয়ে গয়নাপত্র নিয়ে অনেক মারামারি হয় কিন্তু। তখন করে কি, ছেলের পক্ষ থেকে ছেলে একটা ছোট্ট চিরকুট পাঠায় মেয়ের কাছে, এগুলি হোক, বিয়েটা হলে দেখো সব ঠিক হয়ে গেছে। BNP হলো ওই চিরকুট, ইলেকশনটা হোক, এর আগে মারামারি টারামারি যা বলবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে লিখে দেয় তোমার বাপকে বলো যা বলে হ্যাঁ হ্যাঁ করতে বলো, নিমু তো আমি, সমস্যা নাই কোনো। BNP হলো ওই ফরম্যাট, যা বলতেছ সব রাজি, ইলেকশনটা বের করো। election করার পর আমি তো BNP র হিসাব আর কি, আমি তো ভাই ক্ষমতায় আসুম, তখন আমি দেখবো নি আমার কি করতে হয়, তখন যেটা আইনে বলে সেটাই আমি করব। কাজে আলটিমেটলি আমার বিবেচনায় এইটা ভাই একটা কিছু হইলো না, এই যেটা করছে জাস্ট সময় হয় কি জিনিসটা আমি বলি আপনাকে, শুনেন, আপনি কত বড় জ্ঞানী এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো আপনি কতটুকু দেশপ্রেমিক।
জ্ঞানী লোক ধুরন্ধর চোর হতে পারে, কিন্তু দেশপ্রেমিক লোক মূর্খ হতে পারে, চোর হতে পারে না। দেশপ্রেমটা ইম্পর্টেন্ট। যে লোক এই দেশে জন্ম নিয়ে আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করে, যে মুহূর্তে সে আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করলো, সেই মুহূর্তে সে প্রমাণ করলো যে একটা কৃষকের শেষে চেয়ে সে কম দেশপ্রেমিক। আপনি ইনকাম করেন সমস্যা নাই, ইনকাম করে ডলার পাঠান তাও কোনো সমস্যা নাই, আপনি ওদের নাগরিকত্ব আপনাকে নিতে হবে কেন? নিয়েই আপনি প্রমাণ করছেন যে আপনি Bangladesh এর নাগরিক হিসেবে পরিচয় দিতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বেসিক পয়েন্ট আমার এটা ভাই। এবং এই লোক আমাকে শিখাবে দেশ কেমন চলতে হয়, ডক্টর আলী রিয়াজ শিখাবে রিক্সা কেমন চালাইতে হয়। ওরা রিক্সাওয়ালা জানে, যে রিক্সায় চড়ে, যে রিক্সা চালানো দেখে, রাস্তা দিয়ে হাঁটে, সে জানে Bangladesh এর গণতন্ত্র কি হবে, Bangladesh এর পলিটিক্যাল পার্টিগুলোর শাসন পরিচালনা কিভাবে করতে হবে, এটা ওই বিদেশি লোক শিখাতে পারবে না। আমার দেশের লোক আমার দেশের মাটির থেকে উঠে আসতে হবে। ভাই কথা পরিষ্কার।